আজকের আমাদের এই মূল্যবান আলোচনা সবাই এতক্ষণ আমরা আলোচনা করে আমরা একটা নির্দিষ্ট একটা ডিসেল করতে করে নিয়েছি আমাদের উপস্থিত এখানে ডবলু সাবিশন এবং কাঁথি জন থেকে যৌথ আলোচনা করে আমরা একটা ডিসেল করেছি যে আমরা আজ থেকে আমরা কোনো ডিটেল সেটা আর বাদ করবো না এবং বাধাবো না লেভেল তরফ থেকে আমাদের যদি কোনো সুব্যবস্থা না করে দেয় আমরা বন্ধ রাখবো আর এই বলে আমরা এখানে অনেক মালিক পক্ষ আমাদের এখানে উপস্থিত হয়েছে সবার মুখ থেকে আমরা যে যার বক্তব্য করব আপনার কি সামনে আছে

নমস্কার আমি থেকে এস ডি পক্ষ থেকে পুলিশের যে আরে হাইরানি বেড়েছে আমাদের ব্যবসার উপরে তো আমরা ব্যবসাটা একটা অনির্দিষ্ট কালের জন্য বন্ধ করছি যতদিন না পুলিশ থেকে আমরা কিছু সুরাহা পাই ততদিন আমাদের ব্যবসা বন্ধ থাকবে নমস্কার আমি সার্জেন্ট ইসলাম মহিষাবর থেকে বলছি বিগত দিনে যে সমস্ত আমাদের প্রশাসনিক থেকে হ্যারাসমেন্ট হচ্ছে বা তারুয়াতে যে সমস্ত হ্যারাসমেন্ট হয়েছে গত ইদে। বিগত দিনে আমরা কিForsay বাজাবো তার কোনো সুরাহা পাচ্ছি না সেহেতু বর্তমানে আমরা সেটআপটা বন্ধ রাখছি এবং যতক্ষণ না পর্যন্ত প্রশাসনিক থেকে কোনো সুরাহা পাচ্ছি ততক্ষণ পর্যন্ত বন্ধ রাখাটাই দৃষ্টিভঙ্গিতে আমরা সহমত হচ্ছি আর আমাদের এসপিজি মালি এখানে উপস্থিত যাতে আমরা মোটামুটি ব্যবসাটা চালাতে পারি আপনাদের সঙ্গে আমরা সহযোগিতা করবো এবং আপনারা আমাদের ভাবে ব্যবস্থা করে দেবেন সেই ব্যবস্থা আমরা গ্রহণ করব

ভিতৰে আপোনাৰ আছে